নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস আছে যেগুলো তোমাদের কাছে শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল সবার কাছে। তো প্রথম যে খবরটা শেয়ার করব, ভারতীয় জাতীয় ফুটবল দলের নেক্সট যে দুটি ম্যাচ রয়েছে, মানে ইন্ডিয়ার ইন্টারন্যাশনাল নেক্সট দুটি ম্যাচের জন্য কিন্তু 26 জনের স্কোয়াড ঘোষণা করে দিল টিম ইন্ডিয়া। আর 26 জনের সেই স্কোয়াডে কিন্তু অবসর ভেঙে সুনীল ছেত্রী আবার কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার জন্য ফিরল টিম ইন্ডিয়াতে, যেখানে সুনীল ছেত্রী অবসর নিয়েছিল, কিন্তু সেই অবসর ভেঙে তিনি আবার টিম ইন্ডিয়া দলের হয়ে খেলবেন, এটা কিন্তু পুরোপুরি অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে। এছাড়া বন্ধুরা বাদ পড়েছেন কিন্তু গুরপ্রীত সিং সান্ধু। গুরপ্রীত সিং সান্ধু তিনি কিন্তু বাদ পড়েছে তার খারাপ পারফরমেন্সের জন্য। হ্যাঁ, সুযোগ পেয়েছে গোলকিপার লাইন আপে খেলার জন্য অমরিন্দর সিং, গুরমিত সিং, এছাড়া বিশাল কাইত। তো এবার হয়তো তোমাদের সব আশা পূরণ হতে পারে, যে আশাটা বিশাল কাইতকে নিয়ে রয়েছে, যে বিশাল কাইত প্রথমত প্রথম প্লেইং ইলেভেনেই খেলবে নিয়মিত, তো সেই আশাটা হয়তো এবার পূরণ হবে। যেহেতু বিশাল কাইতের নাম স্কোয়াডে রয়েছে, তা আমাদের আশা একটা থাকছেই যে প্রথম থেকে সে খেলবে। এছাড়া বন্ধুরা মোহনবাগানের প্লেয়ার হিসেবে আশিস রায়, শুভাশিস বোস ডিফেন্সে খেলার জন্য ডাক পেয়েছে। এছাড়া মিডফিল্ডে আশিক কুরুনিয়ান, বিশাল বড় একটা নাম, অনেক দিন টিম ইন্ডিয়ার হয়ে খেলছিল না, চোটের কারণে ক্লাব ফুটবলেও খেলতে পারেনি, কিন্তু আবার কামব্যাক করলো ইন্ডিয়া টিমে। আশিক কুরুনিয়ান কিন্তু খেলবে। তাছাড়া মোহনবাগানের হয়ে লিস্টন কোলাসও খেলবে অবশ্যই এই টিম ইন্ডিয়ার জার্সিতে নেক্সট দুটি ইন্টারন্যাশনাল ম্যাচ। এছাড়া মানবীর সিং কিন্তু ফরওয়ার্ড লাইন আপে খেলার জন্য রয়েছে মোহনবাগান দল থেকে। তো এই হচ্ছে স্কোয়াড। তাছাড়া স্কোয়াড কম বেশি সবাই কিন্তু জানো, কিন্তু মেন মেন যারা আর কি মূল আকর্ষণ সেটা হচ্ছে সুনীল ছেত্রী কামব্যাক করলো, গুরপ্রীত সিং সান্ধু বাদ পড়লো, সেখানে বিশাল কাইতের কামব্যাক হতে পারে, প্রথম থেকে শুরু করতে পারে, আশিক কুরুনিয়ানের কামব্যাক হলো, আশিস রায়, শুভাশিস বোস, সন্দেশ ঝিঙ্গান এরা তো আছেই। তো সব মিলিয়ে দারুণ একটা স্কোয়াড কিন্তু ঘোষণা করে নেক্সট দুটি ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য টিম ইন্ডিয়া। এবার তোমাদেরকে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে ডিমিট্রি পেট্রাটসকে নিয়ে। তো ডিমিট্রি পেট্রাটসকে নিয়ে তোমাদের মনে একটা প্রশ্ন জেগেছিল বা রীতিমতো কিছুদিন আগেই খবর উঠেছিল যে তিনি মোহনবাগান দল ছাড়তে পারেন, মোহনবাগান দল থেকে লিভ নিতে পারেন, তার কাছে কিন্তু এ লিগের ক্লাবের অফার রয়েছে এবং আইএসএলের কিছু ক্লাবের অফার রয়েছে। তো সব মিলিয়ে তিনি দল ছাড়তে পারেন, কারণ তাকে নিয়ে কিন্তু বেশ আলোচনা চলছিল যে সে ভালো পারফরমেন্স করতে পারছে না বলেই সে দল ছেড়ে দিতে পারে বা তাকে দল ছেড়ে দিতে পারে, এরকম আলোচনা উঠছিল, যার কারণেই কিন্তু মোটামুটি তাকে নিয়ে আলোচনা হচ্ছিল। বাট তোমাদেরকে বলে দিই যে ডিমিট্রি পেট্রাটস কিন্তু কোথাও যাচ্ছে না, একদম পাকাপোক্ত ভালো ট্রাস্টেড সোর্স থেকে কনফার্ম আপডেট চলে এসেছে, ডিমিট্রি পেট্রাটস মোহনবাগান দলেই থাকছে, এটা কিন্তু পুরোপুরি পাকাপোক্ত খবর।
এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করবো সেটা হচ্ছে জ্যামি ম্যাকলারেন, তিনি কিন্তু বড় সড়ো একটা বার্তা দিয়েছেন। আর সেই বার্তাটা এটাই যে জ্যামি ম্যাকলারেন কিন্তু এ লিগে অনেক ম্যাচ খেলেছেন। তো এ লিগের হায়েস্ট দর্শক, যেখানে হায়েস্ট এ লিগে তিনি 36,000 সমর্থকদের সামনে খেলেছে, কিন্তু ইন্ডিয়াতে এসে 36,000 সমর্থকদের বেশি তাদের সামনে খেলেছে। 36,000 সমর্থকদের বেশি সমর্থকদের সামনে জ্যামি ম্যাকলারেন প্রথমবার ম্যাচ খেলেছে, সেটা কিন্তু সে বলেছে। এবং এই জন্যই মোহনবাগান দলের সমর্থকরা অনেকটাই স্পেশাল, অনেকটাই ভালো, এটাও কিন্তু তিনি বলেছেন। তাছাড়া বন্ধুরা অবশ্যই এটাও বলেছেন যে এ লিগ আর আইএসএলের মধ্যে অনেক পার্থক্য আছে অবশ্যই, কিন্তু সমর্থকদের মধ্যে কিন্তু বিশাল বড় হিউজ পরিমাণে একটা মোটামুটি পার্থক্য রয়েছে, যেটা এ লিগে হায়েস্ট সে 36,000 সমর্থকদের সামনে খেলেছে, আর সেই 36,000-এর বেশি সমর্থকের সামনে এবার আইএসএলে খেললো। তো এটা তার একটা খুবই ভালো এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু সে বলেছে। তো মোহনবাগানের সমর্থকরা কতটা ভালো আর কি করতে পারে সেটা কিন্তু সে খুব ভালোভাবেই এই বছর খেলতে এসে টের পেয়ে গেছে, এবং আশা করা যায় যে এই বছর যা পারফরমেন্স করছে তার থেকেও বেটার বেটার পারফরমেন্স করবে আগামী বছর। যেরকম জেসন কামিংস আর শুরুতে ভালো খেলতে পারছিল না, কিন্তু এখন সে ভালো খেলছে। তো সেই রকমভাবেই কিন্তু জ্যামি ম্যাকলারেন বুঝে গেছে মোহনবাগান দল কী ক্লাব আর এই সমর্থকদের দাবি কী, সমর্থকরা কীরকম ভালোবাসা দিতে পারে সেটা কিন্তু সে বুঝে গেছে। তাই ভালো পারফরমেন্স কিন্তু এর থেকেও বেটার পারফরমেন্স তোমরা দেখতে পারবে অবশ্যই আগামী সিজনে। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে জোসে মলিনাকে নিয়ে। জোসে মলিনা তিনি কিন্তু তাকে তার কন্ট্রাক্ট এক্সটেনশনের বিষয়টা নিয়ে কিন্তু গতকালই একটি বড় ব্যক্তি তাকে প্রশ্ন করেছিল। সেই প্রশ্ন উত্তরে কন্ট্রাক্ট এক্সটেনশনের বিষয়টা নিয়ে তিনি কিন্তু একটা বড়সড় ইঙ্গিত দিয়েছেন যে তিনি কিন্তু মোহনবাগান দলে আরও একটা মরশুমের জন্য থাকতে চলেছেন কোচের দায়িত্বে, এবং তার কন্ট্রাক্ট এক্সটেনশন তিনি এই সিজন শেষ হলেই করে নেবে, এমনটাই কিন্তু খবর রয়েছে। এবং সেটার ইঙ্গিত কিন্তু তিনি সরাসরি একটা ইন্টারভিউতে দিয়েছেন, আর সেই ইন্টারভিউটা কিন্তু গতকাল হয়েছে, একজন বিশিষ্ট ব্যক্তি কিন্তু তার ইন্টারভিউ নিয়েছে, সেখানেই কিন্তু এরকম একটা ইঙ্গিত দিয়েছেন। তো এটা খুবই ভালো কথা। জোসে ফ্রান্সিসকো মলিনা শুরুতে অনেক কথা উঠেছিল তাকে নিয়ে, কিন্তু এখন আর তাকে নিয়ে কোনো রকম কথা উঠছে না, কারণ তিনি এতটাই ভালো পারফরমেন্স তুলে ধরেছে যে অন্য কেউ তাকে নিয়ে কথা বলবে সেই রকম পরিস্থিতি কিন্তু তিনি আর রাখেনি যে তাকে নিয়ে আলোচনা হবে। তো এতটাই ভালো পারফরমেন্স করেছে, তো আগামী সিজনেও তিনি কিন্তু থাকছেন এমনটাই খবর রয়েছে। প্রায় 90% কনফার্ম যে তিনি আগামী মরশুমে থাকছেন, এবং কন্ট্রাক্ট এক্সটেনশনের যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা রয়েছে সেটা কিন্তু এই সিজন শেষ হলেই তারপর করা হবে।